তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো আজকে মূলত আলোচনা করবো আমরা 2024-এ যারা ITI কোর্স করতে চাও, অর্থাৎ Industrial_training_institute, যেটাকে আমরা শর্টকাটে ITI বলে থাকি। এখন কথা হচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ITI এর কোর্সের কিন্তু বহু গুরুত্ব আছে, অর্থাৎ বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে বলো, সেটা সরকারি হোক বেসরকারি হোক, সব দিক থেকেই এই ITI কোর্সের কিন্তু একটা সুবিধা বা বেনিফিট আছে। এখন কোথায় কোন বেনিফিট, কীভাবে ভর্তি হব, কারা এর যোগ্য, কটা গ্রুপে এর ভর্তি হওয়া যায়, কি কি সংস্থান দ্বারা এর সার্টিফিকেটটা দেওয়া হয়, অর্থাৎ সরকারিভাবে কী দেওয়া হয়, বেসরকারিভাবে কী দেওয়া হয়, অর্থাৎ কীভাবে অ্যাপ্লাই করলে আমি আমার সিটটা সরকারিভাবে পেতে পারবো, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। তো তোমরা এখানে দেখে নাও একবার, হচ্ছে 2024-এ ITI অর্থাৎ Industrial_training_institute-এ কীভাবে ভর্তি, অর্থাৎ ITI কোর্সে কীভাবে ভর্তি হওয়া যাবে, কারা কোন গ্রুপে যুক্ত, কটা গ্রুপ আছে, কী দ্বারা স্বীকৃত, এগুলো সেই সমস্ত বিষয় জানবো। দেখো এটা হলো দুটো, একটা হলো কেন্দ্রীয় সংস্থা অর্থাৎ NCVT যেটাকে আমরা বলি, আর একটা হলো রাজ্য সরকার দ্বারা অর্থাৎ SCVT যেটাকে আমরা বলি। এই যে ITI এর যোগ্যতা অনুযায়ী কিন্তু দুরকম হয়, গ্রুপটা দুরকমভাবে ভাগ করা হয় থাকে, গ্রুপ এম আর একটা হলো গ্রুপ ই। এখন কথা হচ্ছে কারা কোন গ্রুপে ভর্তি হতে পারবে, অর্থাৎ কারা কোন গ্রুপে যোগ্য। অর্থাৎ এম গ্রুপে যদি আমি অ্যাপ্লাই করি সরকারিভাবে পাওয়ার জন্য, তাহলে আমাকে কি যোগ্যতা থাকতে হবে, এবং আমি যদি ই গ্রুপে ভর্তির জন্য অ্যাপ্লাই করি তাহলে আমার কি কি যোগ্যতা থাকতে হবে, সেটা আমরা বিস্তারিত আলোচনা করবো। তো দেখো এর পরের স্টেপটা কি আছে। এবার দেখো তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে এই যে গ্রুপ বললাম দুটো, কি গ্রুপ, একটা ই গ্রুপ আর একটা এম গ্রুপ। এখন কথা হচ্ছে যে এই ই গ্রুপ এবং এম গ্রুপে আমাকে যদি ভর্তি হতে হয় তাহলে আমার কি কি যোগ্যতা থাকতে হবে। প্রথমে আসি ই গ্রুপটা। ই গ্রুপে বলছে সর্বপ্রথম তোমার যে যোগ্যতা থাকতে হবে সেটা হলো তোমাকে ক্লাস 8 বা অষ্টম পাস কিন্তু তোমাকে করতেই হবে। যদি তুমি ক্লাস 8 অবধি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি এই সর্বনিম্ন যে গ্রুপটা আছে ই গ্রুপ, এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ যে কোনো সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে তোমাকে কিন্তু এই যে অষ্টম শ্রেণী অবধি পাস করতেই হবে। আর এক্ষেত্রে উভয় অর্থাৎ ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে বয়সটা কিরকম, বয়স কত হলে, সর্বনিম্ন কত হলে এবং সর্বোচ্চ কত হলে আমি অ্যাপ্লাই করতে পারবো বা আবেদন করতে পারবো। দেখো এখানে বলে রাখি সব থেকে কম অর্থাৎ 1/8/2024 থেকে তোমার যদি জন্ম তারিখ এটা হয়, অর্থাৎ 1/8/2010-এর মধ্যে যদি তোমাকে সর্বনিম্ন 14 বছর বয়স হয় তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে সর্বাধিক বয়স কোনটা? এক্ষেত্রে বলে রাখি ITI এর ক্ষেত্রে সব থেকে যে বেশি বয়স, এখানে কিন্তু কোনো বয়সের শেষ সীমা নেই। অর্থাৎ তোমার বয়স যতই হোক না কেন, তোমাকে যদি 14 বছরের উপরে বয়স হয় তাহলেই কিন্তু তুমি গ্রুপ ই বা গ্রুপ ইর জন্য তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবার চলে আসি গ্রুপ এম। এই গ্রুপ এমটা কি? আচ্ছা, এই গ্রুপ ইটা কি আর গ্রুপ এমটা কি, এই ব্যাপারে আমরা একটু পরে জানবো। তার আগে আমরা জেনে নেবো যে কোয়ালিফিকেশান কি আছে। প্রথমে বলছে দেখো মাধ্যমিক পাস, অর্থাৎ যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে তোমাকে মাধ্যমিক পাস হতেই হবে, অর্থাৎ 10 ক্লাস অবধি তোমাকে পাস করতে হবে। এরপরে বলছে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। বয়সের সর্বনিম্ন সীমা বা সর্বোচ্চ সীমা কি একই রকম একই তারিখ থেকে, অর্থাৎ 1/8/2024 থেকে 1/8/2010-এর মধ্যে তোমার জন্ম তারিখ যদি এর মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমার 14 বছর বয়স হবে এবং তুমি অ্যাপ্লাই করতে পারবে। যদি বয়স তোমার 13 বছর হয় বা 14 বছর থেকে এক মাসও কম হয় তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ অ্যাপ্লাই তারিখ যদি তার আগে শেষ হয়ে যায় তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে সর্বনিম্ন বয়স হলো 14 বছর, এখানে সর্বোচ্চ বয়সের কোনো শেষ সীমা নেই। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কোন বয়স বা কোন যোগ্যতা হলে কোন গ্রুপের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে বা আবেদন করতে পারবে। এরপরে দেখো, তো দেখো বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের বাছাই পর্বটা কীভাবে, অর্থাৎ তোমরা যখন অনলাইন অ্যাপ্লাই করেছিলে, এই যে অনলাইন অ্যাপ্লাই করার ফলে অর্থাৎ তুমি যে যোগ্যতা অর্জনটা করতে পেরেছো, অর্থাৎ তুমি যে বাছাই পর্বে যোগ্যতা অর্জন করেছো সেটা কিভাবে দেখবে। দেখো বলছে, দেখো বাছাই পর্ব, দু ক্ষেত্রেই বাছাই পর্ব হবে। ই গ্রুপেরটা আগে আমরা জেনে নিই। দেখো কোনো রকম লিখিত পরীক্ষা বা অনলাইন পরীক্ষা কিন্তু হবে না। তাহলে কিভাবে বাছাই পর্ব সম্পন্ন হবে? এক্ষেত্রে বলে রাখি অষ্টম শ্রেণী, অর্থাৎ এর কোয়ালিফিকেশন যেহেতু ছিল অষ্টম শ্রেণী বা ক্লাস 8, তাই অষ্টম শ্রেণী প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। অর্থাৎ তুমি চান্স পেয়েছো, অর্থাৎ তুমি যোগ্য হয়েছো কিনা, সেক্ষেত্রে অনলাইন একটা কাউন্সেলিংয়ের মাধ্যমে, অর্থাৎ এই যে NCVT বা SCVT থেকে যে কাউন্সেলিং হবে তোমার প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে, সেই একটা তালিকা তোমাকে প্রকাশ করা হবে এবং সেখানে অনলাইন থেকে তোমাকে দেখতে হবে যে তুমি আদৌ যোগ্যতা অর্জন করতে পেরেছো কিনা, অর্থাৎ ITI ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো কিনা। এক্ষেত্রে একটু বলে রাখি যে এক্ষেত্রে কিন্তু আসন সংরক্ষণের একটা ব্যাপার থাকে। এই আসন সংরক্ষণটা কি সেটা আমরা একটু পরের স্টেপে জেনে নেব যে কিভাবে আসন সংরক্ষণটা করা হচ্ছে। ঠিক একই রকমভাবে বাছাই পর্ব এম গ্রুপের ক্ষেত্রে, এম গ্রুপের ক্ষেত্রে দেখো বলছে এখানে কোনো রকম লিখিত বা অনলাইন পরীক্ষা হবে না, একই শর্ত। এরপরে বলছে দেখো মাধ্যমিক পাশের নাম্বারের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। এক্ষেত্রেও আসন সংরক্ষণ কিন্তু যুক্ত হয় এই মেধা তালিকা তৈরির ক্ষেত্রে। এই আসন সংরক্ষণটা কি এবার আমরা জানবো। ঠিক তারপরের স্টেপে আমরা জানবো যে ই গ্রুপ নিলে আমি কি ট্রেড পাচ্ছি, অর্থাৎ কি নিয়ে পড়ার সুযোগ পাচ্ছি, আর এম গ্রুপ নিলে আমি কি ট্রেড বা কি নিয়ে পড়ার সুযোগ পাচ্ছি সেটা আমরা একবার জেনে নেব। তো এবার দেখো বন্ধুরা, তোমাদের যে সংরক্ষণ, আসন সংরক্ষণের ব্যাপারে বলেছিলাম সেটা একটু বুঝিয়ে দিই। তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে কিন্তু 22% সংরক্ষণ করা হয়। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু তাদের জন্য 6% সংরক্ষণ, যদি শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ হ্যান্ডিক্যাপ হয় তাহলে 4%, যদি ইডব্লিউএস হয়ে থাকো তাহলে 10%, এবং যদি তুমি মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু 20% আসন সংরক্ষণ করা হয়ে থাকে এই ক্ষেত্রে। এবার আসি একটু টিউশন ফি, অর্থাৎ দেখা গেল তুমি গভর্নমেন্টের চান্স পেলে, আমি কিন্তু বেসরকারি বা আইএমসি কোটার জন্য বলছি না, এটা হলো গভর্নমেন্ট কোটার জন্য টিউশন ফিটা। দেখো টিউশন ফিটা তুমি দেখা গেল প্রথমে 6 মাসের জন্য 30 টাকা করে, এরপর অর্থাৎ প্রথম 6 মাসের জন্য 30 টাকা করে, ঠিক আছে। এরপর বলছে ভর্তি ফি 100 টাকা, এরপরে রেজিস্ট্রেশন ফি আছে 30 টাকা, এরপরে আছে ভেরিফিকেশন চার্জ সেটা হলো 100 টাকা, এবং কশন মানি হলো 100 টাকা। এই কিন্তু তোমাদের সারা বছরের টিউশন মানি, অর্থাৎ কত টাকা দিতে হবে তোমরা এখান থেকে জেনে নিতে পারো। আর আসন সংরক্ষণের ব্যাপারটা আর একটু বলে রাখি, দেখা গেল যখন তুমি ভর্তি হওয়ার জন্য অর্থাৎ অনলাইন অ্যাপ্লাই করেছিলে, এই অনলাইন অ্যাপ্লাই করার পরে তোমার নাম্বারের ভিত্তিতে যেহেতু মেধা তালিকা হবে সেটাকে একটা কাউন্সিলিংয়ের আকারে ফেলা হয়, অর্থাৎ দেখা গেল সর্বোচ্চ যে নাম্বার পেয়েছে সে দেখা গেল পেয়েছে 100-তে 100, সে সবার আগে চান্স পাবে। এবার সে দেখা গেল জেনারেল ক্যান্ডিডেট, সে 100-এ 100 পেলেও সে কিন্তু এগিয়ে থাকবে। এবার দেখা গেল একটা এসসি ক্যান্ডিডেট বা এসসি ক্যান্ডিডেট সে কিন্তু পেয়েছে 70%, তাহলে তার জন্য যে 22% আসন সংরক্ষণ করা হয়েছে তাহলে কিন্তু সেই জেনারেলের 100% আর এসসি এসটিদের 70% নাম্বার কিন্তু ওই ইকুয়াল হয়ে যাচ্ছে। কারণ হলো যেহেতু এদের জন্য আসন সংরক্ষণ করা হচ্ছে আর জেনারেলদের জন্য আসন সংরক্ষণ করা হয়নি। সেক্ষেত্রে বলি তোমরা যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের একটা সুবিধা হয়ে থাকে সরকারিভাবে ভর্তি হওয়ার জন্য। এরপরে স্টেপটা একবার দেখে নাও কী কী লাগবে, অর্থাৎ ভর্তি যখন আমি অনলাইন যখন আমি অ্যাপ্লাই করতে যাব তখন আমাকে কী কী কাগজপত্র দিতে হতে পারে। তো এবার দেখো বন্ধুরা, তোমরা দরখাস্ত করবে কিন্তু, অর্থাৎ অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে অনলাইন, অর্থাৎ দরখাস্ত করতে হবে। সেক্ষেত্রে কী কী কাগজপত্র তোমাকে নিয়ে যেতে হবে অনলাইনে, অর্থাৎ তুমি যদি বাড়িতে নিজে বসে অ্যাপ্লাই করতে পারো, অথবা তুমি কোনো সাইবার ক্যাফে গিয়ে বা তোমার কোনো চেনা পরিচিত সাইবার ক্যাফে গিয়ে কিন্তু তুমি এটা অ্যাপ্লাই করতে পারো। আমার মনে হয় বেশ বাড়িতে নিজে না করে যদি তুমি পারো তাহলে খুবই ভালো, যদি তুমি না পারো বাড়িতে বৃথা চেষ্টা না করে তুমি কিন্তু অনলাইনের দোকানে গিয়ে বা যে কোনো সাইবার ক্যাফে গিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করে আসতে পারো। এক্ষেত্রে তোমার একটা বৈধ ইমেল আইডি লাগবে, সেটা কিন্তু মাস্ট। তারপরে লাগবে তোমার পাসপোর্ট মাপের রঙিন ছবি, অর্থাৎ তোমার যে এখন কারেন্ট 6 মাসের মধ্যে যে ছবিটা আছে সেটা দিলে খুবই ভালো হয়। এরপরে লাগবে একটা সিগনেচার বা সই, আর ঠিক তারপরে লাগবে একটা ফোন নাম্বার, যেটা এখানে অ্যাড করা হয়নি, ফোন নাম্বার।
ফোন নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। এরপরে বলছে তোমার যখন এই সমস্ত কাজগুলো করে, অর্থাৎ ফর্ম ফিল আপ নাম টাম দিয়ে ফর্ম ফিল আপটা করার পরে যখন তুমি সাবমিট করো, তারপরে কিন্তু তোমাকে প্রতিষ্ঠান বাছাই করতে হবে। অর্থাৎ তুমি দেখা গেল কোন কোন প্রতিষ্ঠানের জন্য অ্যাপ্লাই করতে চাও, এই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানগুলি অ্যাপ্লাই করে তোমাকে ট্রেডগুলো কিন্তু চয়েস করতে হবে বা পছন্দ করতে হবে। এখন কথা হচ্ছে কি কি ট্রেড আমি পাবো ই গ্রুপের জন্য আর কি কি ট্রেড পাবো আমি এম গ্রুপের জন্য, তার একটা ছোট লিস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। এর অনেকগুলো করে ট্রেড হয়, সেগুলো তোমরা এর নির্দিষ্ট যে ওয়েবসাইট আছে, আমি এর ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা এর ট্রেড যেগুলো আছে সেগুলো নিতে পারো বা জেনে নিতে পারো বা দেখে নিতে পারো। কিন্তু মিনিমাম যে সমস্ত ট্রেডগুলো প্রায় সমস্ত কলেজেই অ্যাভেলেবল থাকে, সেই সমস্ত ট্রেডগুলোর নামগুলো আমি এখানে লিখে দেবো, তোমরা সেগুলো দেখে নেবে এর পরের স্টেপে। আর এটা হচ্ছে অনলাইনে দরখাস্ত করার সময়কালটা একবার দেখে নাও, সেটা কিন্তু 23শে ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে আর শেষ হবে 15ই মেতে গিয়ে, অর্থাৎ 23/2/2024-এ শুরু হচ্ছে অনলাইন আবেদন আর শেষ হচ্ছে কবে না 15/5/2024। এই তারিখের মধ্যে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতেই হবে। যদি সময়সীমা পরে বাড়ায় তাহলে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। দেখা গেল এই সময়ের মধ্যে কেউ যে কোনো কারণের জন্য আবেদন করতে পারেনি, তাহলে কিন্তু এরপরে সময়সীমাটা একটু বাড়িয়ে দেওয়া হয়েও থাকে, যে কোনো কোনো বছর দেয়, আবার কোনো কোনো বছর সময়সীমাটা বাড়ায় না। তো যদি বাড়ায় তাহলে কিন্তু আপডেটটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। এরপরের স্টেপটা দেখে নাও। তো দেখো বন্ধুরা, তোমরা গ্রুপ ই এবং গ্রুপ এম এর জন্য কি কি ট্রেড পাচ্ছ, অর্থাৎ প্রথমেই বলছে দেখো carpenter, mason, sheet metal worker, welder, painter, general, বলছে ওয়্যারম্যান, সিকিউইং টেকনোলজি, বলছে এই সমস্ত যে সমস্ত ট্রেডগুলো আমি এখানে বেশি কয়েকটা লিখতে পারিনি, অল্প কয়েকটা লিখে দিয়েছি। এই ট্রেডগুলো কিন্তু 2 বছরের জন্য আর বাকি সব ট্রেডগুলো কিন্তু 1 বছরের জন্য, অর্থাৎ এখানে 2 বছর এবং 1 বছরের ট্রেডগুলো তোমরা পাচ্ছ। আর গ্রুপ এম এর জন্য যারা আছে তারা হচ্ছে টার্নার, ইলেকট্রিশিয়ান, ফিটার, ড্রাফটসম্যান, অর্থাৎ তোমরা যারা সিভিলে করতে চাও, যারা ড্রাফটসম্যান মেকানিক্যাল করতে চাও তারাও পেতে পারো। বলছে মেকানিক্যাল কম্পিউটার হার্ডওয়্যার, বলছে মেকানিক মোটর ভেহিকাল ইত্যাদি। হচ্ছে এগুলো কিন্তু অর্থাৎ যে সমস্ত ট্রেডের নাম এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 2 বছরের জন্য আর বাকি সমস্ত 1 বছরের জন্য। আর বিশদে জানতে অর্থাৎ আরও জানতে হলে কিন্তু ওয়েবসাইট অর্থাৎ ডেসক্রিপশন বক্সে যে ওয়েবসাইটে লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমরা দেখে নেবে যে আরও কী কী ট্রেড এখানে পাচ্ছ, যেহেতু এখানে সম্ভব হচ্ছে না দেখানোর জন্য। তো যারা এখনও মানে ঠিকঠাকভাবে মনটাকে প্রস্তুত করতে পারোনি যে ITI করলে কি হবে কি না হবে, সেই সমস্ত একটা ভিডিও কিন্তু পরবর্তীতে আসছে, তোমরা দেখে নিও যে ITI করলে সরকারি দিক থেকে এবং বেসরকারি দিক থেকে কি কি সুবিধা আমার আছে আর নেই, অর্থাৎ ITI করলে আদৌ আমি কোনো রকম জব বা কাজ পাবো কিনা, সেই সমস্ত বিষয় জানতে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর অবশ্যই যারা এখনও ITI করোনি, খুবই দরকার আছে এখনকার যুগে দাঁড়িয়ে অন্তত একটা ITI করে রাখলে কিন্তু একটা কাজ পাওয়ার সম্ভাবনা অবশ্যই থেকে যায়। তো আশা করব এই ভিডিওটা তোমাদের অভিজ্ঞতার জন্য অনেক কাজে লাগবে, আর তোমাদের বন্ধুদেরকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও, তারা যেন একটু সুযোগ পায় যে এই 2024 সালে ITI form fill আপটা ঠিক কবে শুরু হচ্ছে কবে শেষ হচ্ছে এই বিষয়ে জানতে। তো সবাইকে ধন্যবাদ, ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকো।